হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও এক প্রকার ভালোই আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো ব্লগটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক, একটা কমেন্টে আমাকে উৎসাহিত করে নতুন ভিডিও বানানোর জন্য। আর যদি কেউ লাইক না করো, কমেন্ট না করো, তাহলে একদমই ভালো লাগে না যে পরে নতুন আর একটা ভিডিও আমি তৈরি করি। তো দেখো বন্ধুরা, সকাল সকাল অনেক জামা কাপড় কেচে ধুয়ে চলে এলাম ছাদে মেলতে। এই যে দেখো সব জামা কাপড় মেলে দিয়েছি। তার আগে দেখো পুরো ছাদে পাট মেলেছি, পুরো ছাদে পাট মেলা হয়ে গেছে। তারপরে জামা কাপড়গুলো মেলে দিলাম ধুয়ে। আর ওই যে দেখো মা ওখানে পাটগুলো উল্টে পাল্টে দিচ্ছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। তার কারণ মেঘলা দিন তো, মেঘলা মানে কখন মেঘ এসে যাবে, বৃষ্টি এসে যাবে কেউ বলতে পার না। দেখো পুরো মেঘলা মেঘলা হয়ে পড়েছে দেখতে দেখতেই, মানে এক্ষুনি জামা কাপড়গুলো মেললাম আর এক্ষুনি দেখি মেঘ হয়ে পড়েছে। তো এখন বেশি বেলাও হয়নি, এখন ওই সকাল 10টা মতো বাজে। তো আকাশে তো মেঘ হয়ে গেছে, সেজন্য দেখো চলে এলাম ছাদে পাটগুলো তোলার জন্য। এই পাটগুলো শুকায়নি, ভেজা রয়েছে, তবুও যেটুকু শুকিয়েছে যদি আবারও ভিজে যায় তাহলে পাটগুলো মানে খারাপ হয়ে যাবে, কালারটা খারাপ হয়ে যাবে। অনেক মানে পুরনো পাট তো গাদা দেওয়া ছিল, তো রোদে মেলা হয়েছে। তো এই যে দেখো আগাগুলো বাঁধার মতো হয়ে গেছে, শুকিয়ে গেছে আগাগুলো, সেজন্য আগাগুলো বেঁধে বেঁধে ভাবছি ঘরে তুলে রাখি। ভিজিয়ে কী লাভ বলো তো, ভিজিয়ে ফেললে তো আবার সেই নতুন করে শুকাতে হবে। আর যেটুকু শুকিয়েছে যদি ঘরে তুলে রাখি তো কালকে আর বেশি রোদ লাগবে না, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন একটু কষ্ট হবে ঠিকই পাটগুলো তুলতে, কিন্তু পরে তো ভালো হবে। যদি দেখি যে না থাক পড়ে রয়েছে, ভালো শুকায়নি, কালকে শুকাবে, তাহলে তো বৃষ্টিতে ভিজেই যাবে।
তো দেখো আমার মা আমার ছেলের পিছন পিছন দৌড়ে বেড়াচ্ছে, মানে এক জায়গায় একটা সেকেন্ডও দাঁড়ায় না, বসা তো দূরে থাক, দাঁড়াই না, এত দুষ্টু হয়েছে। ওর পিছনে সবসময় একটা লোক লাগে ওকে দেখাশুনো করতে। তো ওদিকে মেঘ করেছে, সেজন্য আরও ব্যস্ত হয়ে পড়েছি যে তাড়াতাড়ি করে এই পাটগুলো ঘরে তুলতেই হবে। তো দেখো মা এসেছে আমাকে একটু হেল্প করতে, যে তাড়াতাড়ি দুজনে মিলে পাটগুলো যদি তুলে নিই তাহলে বৃষ্টিতে ভিজবে না, তাড়াতাড়ি হয়েও যাবে। কিন্তু আমার ছেলে সেটা করতেই দিচ্ছে না, মা ওকে তাড়া মেরেছে। তো আমি বলছি তাড়াতাড়ি এদিকে আয়, এদিকে আয়, ও বলছে আমার কাছাকাছি এসে বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো দেখো এই যে অনেকটা কষ্ট হয়ে গেছে পাটগুলো তুলতে, কিন্তু সব পাটগুলো তুলে নিয়েছি। আর এই যে বৃষ্টিও নেমে গেছে। আর নিচে যে জমিতে পাটগুলো মেলা ছিল ওগুলো না মানে ভেজানো যায় না ঘরে তোলা যায়, তো কি করে বলো তো, আর অতটা পাট রাখারও জায়গা নেই, ভেজা পাট হালকা শুকিয়েছিল, তো ওগুলো ভিজে গেছে। এখন বেশি একটা বেলাও হয়নি, যদি আর মানে 2-1 ঘন্টা টাইম দিত তাহলে সমস্ত পাটগুলো শুকিয়ে ঘরে চলে আসতো। আজকে আর একটা পাটও শুকালো না, যেগুলো ঘরে তুলে রেখেছি ওগুলো ভেজা, আর হচ্ছে যেগুলো ভিজে গেছে ও তো গেছেই। আজকে আর যদি রোদ না ওঠে তাহলে আর পাট শুকাবে না। তো দেখো এই যে দুষ্টুমি শেষ নেই, ঘরে এসেও সেই রকম দুষ্টুমি করছে। তো এখন ছেলের জন্য ভাত নিয়ে চলে এসেছি, ছেলেকে ভাত খাওয়াবো। ওই যে দেখো 11টা বাজে। তো পাটগুলো তোলার আগেই আমি ভাতটা রান্না করে নিয়েছিলাম, মানে আলু সেদ্ধ টেদ্ধ এগুলো দিয়েছি। আর কালকের একটু মাংস ছিল, তরকারি ছিল, সেগুলো দিয়েই সবাই মিলে এখন খাওয়া দাওয়া করব।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দুটো বেজে গেছে, ওই 10-15 মিনিট বাকি আছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ, 10 ওই 12 মিনিট 13 মিনিট বাকি আছে দুটো বাজতে। তো এখন আবার রোদ উঠেছে, ওই যে দেখো রোদ বেরিয়েছে, বাইরের দিকে দেখা যাচ্ছে না রোদের জিল্লায়।
তো বৃষ্টি অনেকক্ষণ আগেই থেমে গেছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে। এখন আবার রোদ উঠেছে, মেঘ হতে আবার টাইম লাগবে না। সেই জামা কাপড়গুলো ছাদেই মেলা রয়েছে, আমি বৃষ্টির মধ্যে জামা কাপড়গুলো তুলিনি, তার কারণ ভেজা জামা কাপড় তুলে কি করব। একদমই ভেজা ছিল, যখনই জামা কাপড়গুলো মেলেছি তখনই বৃষ্টি নামা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো এই যে ছেলেকে স্নান টিনান করিয়ে খাইয়ে দিয়েছি, এখন ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, স্নান করিয়ে খাবার টাবার খাইয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে। আর আমি এখন যাব এখানে, মা যেখানে পাট মেলছে, মা বাবা ওইখানে আছে, বাবা চলে এসেছে মাঠের থেকে। আজকে পাট বাছা শেষ হলো, আর নেই মাঠে পাট, তো আজকে শেষ হয়েছে। কিন্তু যে পাট জমা হয়ে গেছে ওইগুলো পাটের আঁশগুলো শুকাতে এখনো 2-3 দিন লেগে যাবে। তো বাবা গাঁটগুলো নিয়ে দিচ্ছে আর মা পাট মেলছে। তো আমি এখন যাব মায়ের সঙ্গে মেলবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একে ঘুম পাড়াচ্ছিলাম ছেলেকে, এই জন্য আমি যেতে পারিনি। আর ছাদে গিয়ে জামা কাপড়গুলো একটু মানে চিপড়ে দিয়ে এসেছি, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, না আবার মেঘ করছে, না হলে আজকে আর জামা কাপড় শুকাবে না। আবার যাবো ও বাড়িতে, সকাল থেকে এখনো ও বাড়িতে যাওয়া হয়নি। সেই মুরগিগুলোকে কালকে একটু বেশি করে খেতে দিয়ে এসেছিলাম, আর এখনও বাড়িতে যাইনি। তো জল আমার মনে হচ্ছে উঠোনে মানে একেবারে উঠানে উঠে গেছে পুরোপুরিভাবে, পেঁয়াজের ঘরেও ঢুকে গেছে জল। তো চলো ওই বাড়িতে যাবো, তোমাদেরকে অবশ্যই দেখাবো কতদূর জল এসেছে।
তো ছেলে তো ঘুমিয়ে রয়েছে, আর আমি এখন দেখো চলে এলাম পাটগুলো মেলতে। আর মেয়েটাও বাড়িতে নেই, মেয়ে গেছে স্কুলে। তোরা দেখতেই পেলে এখন 2টো বাজে আর প্রচণ্ড রোদ উঠেছে আবার। তো মানে আগের যে পাটগুলো ছিল না সকালবেলা, ওই যে তোমাদেরকে বললাম যে ভিজে গেছে, এইখানে যে মা উল্টে পাল্টে দিচ্ছিল, সেই পাটগুলো মানে এখন 2টো তো বাজে, তখন ছিল হচ্ছে কটা বাজে, তখন 10টার দিকে বৃষ্টি হয়েছিল। তো সেই পাটগুলো শুকিয়ে গেছে। ভেবেছিলাম তো আজকে আর পাটগুলো শুকাবে না, কিন্তু সেগুলো শুকিয়ে গেছে ভালো মতো, সেগুলো নামিয়ে নেওয়া হয়েছে। নিয়ে নতুন করে আবার এই যে পাটগুলো মেলতে হচ্ছে। ও আগের পাট এখনও কিছু রয়েছে, ওই যে দেখো সামনে আমার ওই ডান সাইডে, এখন ওগুলোর এই যে আগাগুলো শুকিয়ে গেছে, আমি বেঁধে নিচ্ছি, নিয়ে ওগুলো নামিয়ে নিয়ে ওইখানেও পাট মেলতে হবে।
তো পুরোপুরিভাবে ওগুলো এখনও শুকায়নি, কিছু ভেজা রয়েছে। তো ভেজা থাকলে ওগুলো কি করব, ওগুলো তুলে ওই যে জমির মধ্যে ফেলে দিতে হবে। জমির মধ্যে ফেলে দিলে শুকিয়ে যাবে। এই যে দেখো বাবা এই যে ফেলে দিয়েছে জমির মধ্যে, এভাবে ফেলে রাখলে শুকিয়ে যাবে। আর বাঁশের উপর দিয়ে মানে আড় বাঁধা তো, আড়ের উপর দিয়ে নতুন করে আবার ভেজা পাটগুলো মেলতে হবে। তো দেখো এখন আমি যাচ্ছি ও বাড়িতে, পাট মেলা হয়ে গেছে। তো এখন মুরগিগুলোকে খেতে দিতে যাচ্ছি। তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, বাড়ির পাশে জল এসে গেছে। ওই যে ওইখানে আমাদের বাড়ি, গাছগাছালি দেখা যাচ্ছে ওইখানে। এখনও এই পাটের জমিটা কাটেনি, পাটের জমিটা কেটে ফেললে একদমই বাড়ির থেকে চারিদিকে সব কিছু দেখা যেত। কত সুন্দর লাগছে না বলো তো, পুরো মাঠ একেবারে সাদা সাদা হয়ে গেছে। আর ওই যে খড়ির গাদাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। আর কিছুদিন পরে দেখতে পাবে পুরো মাঠে শুধু খড়ি আর খড়ি দেখা যাবে, ওই রকম খড়ির গাদাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকবে সব। যত লোক এইখানে মাঠে পাট, ওই যে দেখো পাট সব ভিজিয়ে ভিজিয়ে রেখেছে, সবাই পাট ছাড়াবে এইখান থেকেই, আর খড়ির গাদা দিবে সবাই। তো প্রতিদিন আমার ব্লগগুলো দেখলে তোমরাও বুঝতে পারবে, জানতে পারবে, দেখতে পাবে। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের মাঠে কত শাপলা ফুটেছে। এখন শাপলা বিক্রি করা শুরু হয়ে গেছে। ওই যে দেখো নৌকাতে শাপলা তুলে এনে রেখে দিয়েছে। এই শাপলাগুলো একটু পরেই লোক আসবে নিতে। ওই কি বলে চাকদা, রানাঘাট ওদিক থেকে লোক আসে শাপলা কিনতে আমাদের এইখানে। গত বছর তো আমার বরমশাইও শাপলা তুলতো যখন বাড়িতে ছিল গত বছর। এবছর তো বাড়িতে নেই, আর তোলা হবে না। তো এখানে অনেক লোকজন, পুরো গ্রামের লোক শাপলা তোলে। এখন মাঠের কাজ শেষ হয়ে গেল, পাট ঘরে চলে এলো, আর সবাই এই শাপলা তুলবে, বিক্রি করবে, মাছ ধরবে। এখানকার লোকের এই হচ্ছে এই 2 মাস কাজ, জলের সময় এই করে সবাই, মাছ ধরা, শাপলা তোলা। তো দেখো কত জল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? বাড়িতে চলে এসেছি, জল আর জল চারিদিকে, দেখো কত জল হয়ে গেছে। এই যে আমার ডোয়া টোয়া সব ভেঙে চুরে জলে ডুবে যাচ্ছে। সেদিন যে জ্বালানিগুলো তুলেছিলাম সেই জ্বালানিগুলোর উপর দিয়েও জল এসে গেছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ ঘর কোথায় আর জল কোথায়। এই যে এই সামনে এইখানে এখন আমি নামবো, তো আমার মানে কি বলে বুক সমান জল হবে।
এই যে দেখো পেঁয়াজের ঘরে জল ঢুকে গেছে, এই যে পেঁয়াজ আর এই যে জল। তো পেঁয়াজগুলো তো খুব ওজন, খুব ওজন। তো মাটি নরম হয়ে গেছে, নিচের মাটি, আর ইটগুলো সব ডেবে ডেবে যাচ্ছে। তো বাবা আজকে আসবে, পেঁয়াজগুলো কেটে কেটে ও বাড়িতে নিয়ে যাবে। পেঁয়াজের যে থলিগুলো রয়েছে না, ওইগুলো কেটে কেটে ও বাড়িতে নিয়ে যাবে, না হলে জল বেড়েই চলেছে, বেড়েই চলেছে। জলটা কমার নামই নিচ্ছে না, বৃষ্টি হচ্ছে প্রতিদিন আর জলও বেড়ে যাচ্ছে। তো আর একটা দিন থাকলেই মানে রাতারাতি পেঁয়াজির ঘরে পুরোপুরিভাবে জল উঠে যাবে। সেজন্য বাবা আজকে থেকে পেঁয়াজগুলো মানে নিচের থেকে পেঁয়াজগুলো কেটে কেটে ও বাড়িতে নিয়ে যাবে। দেখো বাড়ি না থাকলে বাড়ির কি অবস্থা হয়, আর তাছাড়া রোজ বৃষ্টি হচ্ছে, কি করে কি করব, বাড়িতে থাকতে পারছি না। বাড়ি এই যে উঠানে দেখো জল উঠে গেছে, এই যে দেখো কত দূরে চলে এসেছে জলটা। তো মুরগির খাঁচায় তালা বন্ধ করা রয়েছে, এখন মুরগির খাঁচার তালাটা খুলবো, খুলে তারপর মুরগিগুলোকে একটু খেতে দিয়ে যাব। বারবার তো আসতে পারি না, এখন তো কাজেরও চাপ বেশি, সেজন্য ওদের একটু বেশি করে খেতে দিয়ে যাই, যাতে একবার দিলে মানে দুবার ওরা খেতে পারে। দেখো যেখানে থালা বাসন ধুই সেখানে জলে ডুবে গেছে, একদম পুরোপুরি জলে, জলের তলে ভাসছে সব, জলের উপর ভাসছে, জলের তলে বলছি। ঘরের কি অবস্থা হয়ে গেছে। তো জল একটু না কমলে বাড়িতেও আসতে পারছি না। কি অবস্থা দেখতে পাচ্ছ, চারিদিকে জল হওয়ার কারণে যত সাপ কোপ পোকা মাকড় সব ঘরে ঢুকছে, ঘরে ঢুকতেই ভয় লাগে, এমন অবস্থা হয়ে গেছে ঘরে। যখনই এসে মানে আসি ঘর খুলি তখনই দেখি মানে বড় বড় দাঁড় সাপ ঘরে থাকে, হয়তো বাক্সর নিচেই না হয় খাটের নিচেই, মানে কোনো না কোনো জায়গায় থাকেই। তো দেখো আমি এখন মুরগিগুলোকে এই যে খেতে দিয়ে দিলাম, আর এখন স্নানও করব, ভাবছি এখান থেকে স্নান করে যাব, তার কারণ ওই ড্রাম ভরা জল রয়েছে। তো দেখো আমি স্নান টিনান করে রেডি হয়ে গেছি, আর বাবা এসেছে পেঁয়াজগুলো কেটে বের করে নিতে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, বাবা বস্তা ভরে ভরে পেঁয়াজগুলো ও বাড়িতে নিয়ে যাচ্ছে, নিচের থেকেই কাটছে, মানে জল উঠলে তো আগে নিচেরগুলো ভিজে যাবে। তো দেখো ব্যাগে ছেলের কিছু জামা প্যান্ট নিয়েছি, তো ও বাড়িতেও ওকে তো লাগছে ও জামা কাপড় পরাতে, এ বাড়িতে আসতে পারছি না, বারবার আসাও হচ্ছে না, সেজন্য জামা কাপড় ব্যাগে করে নিয়ে নিয়েছি। আর ওই যে দেখো বাবা পেঁয়াজের বস্তা ভরেছে, এখন বাবাকে তুলে দিলাম। এই নিয়ে 4 বস্তা হলো। বাবাকে পেঁয়াজগুলো তুলে মাথায় তুলে দিতে হচ্ছে, না হলে অনেকটা ওজন তো, বুকে টুকে চাপ লাগলে আবার অসুবিধা। আগে একবার বাবা বুকে চাপ লেগে প্রচণ্ড ব্যথা পেয়েছিল বুকে, অনেক দিন ধরে সেই বুকের ব্যথায় যন্ত্রণায় ভুগেছে। সেজন্য আমি বস্তাগুলো তুলে তুলে দিচ্ছিলাম। ওই যে দেখো নিচে দিয়ে একটা শাড়ি কেটে ফেলেছে পেঁয়াজ। ওই যে এখন জল উঠলেও মানে অনেকটা জল হবে তবেই পেঁয়াজে ছোঁয়া লাগবে। তো এখন আমি ঘরে তালা দিয়ে দিয়েছি, ও বাড়িতে যাচ্ছি, কিন্তু বাবা এসে পেঁয়াজগুলো নিবে। একা একা বলেছি যে অল্প অল্প করে বস্তা ভরে তুলে নিও, না হলে একজন তুলে না দিলে অসুবিধা হয়। কিন্তু আমিও তো থাকতে পারছি না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ওদিকে আবার দেখি মা কি করছে, রান্না বান্না করতে হবে। তো দেখো এই যে বাড়িতে এই যে বাবা এখানে পেঁয়াজগুলো ঘরের মধ্যে রেখেছে, আর ছেলেও আমার ঘুম থেকে উঠে পড়েছে। ওই যে দেখো মশারিটা এখনও তুলতে পারিনি, বিছানাটা। তো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর এদিকে মায়ের রান্না করা হয়ে গেছে। এখন বাজে ওই 5টা মতো বাজে। তো ভাত হয়েছে, আর দেখো কি রান্না করেছে। এখানে আছে কাঁচকলা আর মাছ দিয়ে, সিলভার কাপ মাছ দিয়ে একটা তরকারি করেছে। তো ছেলেকে আমিও এখন ভাত খাওয়াবো। তো এই যে দেখো এখানে কুমড়োর ডগা আর মাছের মাথা দিয়ে কাঁঠালের আঠি দিয়ে এগুলো দিয়ে একটা তরকারি করেছে। এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া করব। তো চলো বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু যারা আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।